Gazipur city কর্পোরেশনের নাওজোড় থেকে কাশিমপুর পর্যন্ত এই আঞ্চলিক সড়কটি দিয়ে প্রতিদিন চলাচল করে বহু মানুষ। আশপাশে শিল্প কারখানা থাকায় অনেক শ্রমিক এই এলাকায় বাস করেন। তবে নাওজোড় থেকে কাশিমপুর পর্যন্ত এই সড়কটির মধ্যে থাকা তুরাগ নদীর উপরের সেতুটি অকেজো হয়ে পড়ায় ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। তারা জানান, বর্ষাকালে নৌকা দিয়ে চলাচল করা যায়, তবে শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকোই দুই পারের মানুষের একমাত্র ভরসা।
মানে বাধ্য হয়ে এরকম এরকম একটা পরিস্থিতি রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করতেছে।
আমাদের এই রাস্তা দিয়ে চলাফেরা করা অনেক কষ্ট হয়ে যায়।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেতুটি নির্মাণের আশ্বাস দেওয়া হলেও এ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। দুর্ভোগ লাঘবে দ্রুত সেতুটি নির্মাণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ব্রিজটার দরকার, আমরা দুর্ভোগে পার হইতে পারি না, অনেক কষ্টে চলতেছি।
যারা ওই পারে যায় অফিস ডিউটির জন্য অথবা ওই পার থেকে এই পারে ডিউটি যারা অফিস করতে আসে, তাদের জন্য সকালবেলা এবং বিকেলবেলা যে যাতায়াতের যে ভোগান্তিটা, এই ভোগান্তি থেকে আমরা অনায়াসে বেঁচে যেতাম।
তবে নাওজোড় এলাকায় তুরাগ নদীর উপর সেতুটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন গাজীপুর সিটি কর্পোরেশনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী।
ডিজাইন কার্যক্রম শেষ হওয়ার পরে আমরা এই বিষয়টা আমাদের বোর্ড সভায় আলোচনার প্রেক্ষিতে আমরা টেন্ডারের কার্যক্রম গ্রহণ করব এবং খুব শীঘ্রই টেন্ডারের কার্যক্রম শেষ করে বাস্তবায়নের দিকে আমরা যাব ইনশাআল্লাহ।
শুধু আশ্বাস নয়, দ্রুত প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি জানিয়েছে নদীর দুই পারের বাসিন্দারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।